দেশের পরবর্তী প্রধান বিচারপতির নাম সুপারিশ, বিচারপতি সূর্যকান্তর নাম সুপারিশ করলেন বর্তমান প্রধান বিচারপতি। বর্তমান প্রধান বিচারপতির কার্যকাল শেষ হচ্ছে তেইশে নভেম্বর। দেশের পরবর্তী প্রধান বিচারপতির নাম সুপারিশ করলেন এবার বি আর গাভাই এবং পরবর্তী বিচারপতি সূর্যকান্তর নাম সুপারিশ করাই হয়েছে। বর্তমান প্রধান বিচারপতির কার্যকাল শেষ হচ্ছে তেইশে নভেম্বর। আগামী তেইশে নভেম্বর তার কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে এবং তার পরবর্তীতেই প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেবেন পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেবেন সূর্যকান্ত। বিচারপতি সূর্যকান্ত পরবর্তী প্রধান বিচারপতির দায়িত্ব নেবেন। দেশের পরবর্তী প্রধান বিচারপতির নাম সুপারিশ, বিচারপতি সূর্যকান্তর নাম সুপারিশ করলেন বর্তমান প্রধান বিচারপতি। বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, এরপর কবে থেকে প্রধান বিচারপতির দায়িত্ব সামলাবেন সূর্যকান্ত, বিচারপতি সূর্যকান্ত?
চব্বিশে পরবর্তী প্রধান বিচারপতি অর্থাৎ দেশের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হতে চলেছেন বিচারপতি সূর্যকান্ত। ইতিমধ্যে ভারতবর্ষের বর্তমান প্রধান বিচারপতি বি আর গাভাই তিনি ইতিমধ্যে চিঠি লিখে কেন্দ্রীয় আইন মন্ত্রককে তার নাম সুপারিশ করেছেন। নিয়ম অনুযায়ী যে যে প্রক্রিয়া রয়েছে তাতে এর আগেই কেন্দ্রীয় আইন মন্ত্রক প্রধান বিচারপতির কাছে জানতে চান যে তিনি তার অবসর গ্রহণের সময়সীমা তেইশে নভেম্বর, তার পরবর্তী ক্ষেত্রে তিনি কোন কে প্রধান বিচারপতি হবেন তার নাম সুপারিশের জন্য। যেহেতু প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের পরবর্তী সিনিয়র প্রধান বিচারপতি হিসাবে সূর্যকান্তের নাম রয়েছে, তাই তিনি বিচারপতি সূর্যকান্তের নাম সুপারিশ করেছেন এবং কেন্দ্রীয় আইন মন্ত্রকের কাছে গেছে এবং কেন্দ্রীয় আইন মন্ত্রক সেই বিষয়টি নিয়ে প্রক্রিয়া করবে। আগামী চব্বিশে নভেম্বর তিনি প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ তোমায় পীযূষ দা।